এখান থেকে এদিকে যাবেন? এখান থেকে বেশি দূর হবে কথা হবে। আলাইকুম, আমি জুবাইর মাহমুদ। আমি আজকে এখানে আসছি একটা পরিচ্ছন্নতার বার্তা নিয়ে। আমরা বিডি ক্লিন, বিডি ক্লিন পরিচ্ছন্নতার বার্তা ছড়ানোর জন্য মূলত আমরা এখানে আসা। এখানে দেখতেছেন যে আপুরা, আমাদের সদস্যরা কাজ করতেছে। আমাদের যে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ করতে চাই। বিগত দিনে যে একটা ই হলো আমাদের জন্য যে একটা বিজয়ের আনন্দ ছিল, সেই আনন্দগুলোকে আমরা খুব অন্যভাবে উদযাপন না করে আমরা মূলত দেশের জন্য উদযাপন করতেছি। দেশকে একটা পরিচ্ছন্ন দেশ হিসেবে গড়ে তোলার জন্য ছাত্ররা প্রতি সারা বাংলাদেশে প্রায় নেমে পড়েছে। আর আমরা বিডি ক্লিন হচ্ছে 2016 সাল থেকেই সারা বাংলাদেশে পরিচ্ছন্নতার বার্তা ছড়িয়ে দিচ্ছি। আমাদের যেটা লক্ষ্য আছে, আমরা হচ্ছে পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন, আমাদের যে স্বপ্ন নিয়ে গড়তেছি, আমাদের যে লক্ষ্যটা হচ্ছে এটা এখন যে যত্রতত্র ময়লা না ফেলে, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে, ডাস্টবিনে ময়লা ফেলে আমাদের আগামী প্রজন্মকে একটি পরিচ্ছন্ন এবং সুন্দর বাংলাদেশ উপহার দেওয়া। তারপরে আমরা হচ্ছে যারা আপনারা আছেন, এই আমাদের যে অভিযান বা আমাদের যে লক্ষ্যটা, এই লক্ষ্যের সাথে আপনারাও থাকবেন। কেউ যত্রতত্র ময়লা ফেলবেন না, নির্দিষ্ট ময়লা ফেলবেন। এই দেশের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে, এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা সবাই একটু সচেতন থাকবো। ধন্যবাদ সবাইকে।
কাজ করতেছে, উঠে গেছে।
ভাই, একটা থেকে আসে।
আমরা যদি আমাদের স্কুলগুলি ধরি।
অবশ্যই, অবশ্যই ধরতে।
এই ভাইদের দেখে একটা গ্লাস।